দর্শকরা, দুই হাজার পঁচিশের নতুন একটা খেলা আজকে আমি আবিষ্কার করছি আবিষ্কার করছি খেলাটার মধ্যে খেলা পারুন, খেলাটা চেক করে দেখবেন। আর খেলাটার সিস্টেমটা এই যে সিস্টেমে করতে যে কোনো গাছের গোড়া থইবেন বা ফল ফলান্তি থইবেন বা এই সিস্টেমে থইবেন, থইয়া এই লাইনে মিলাইয়া এই লাইনটার মধ্যে আছে সত্তরটা আর এই সিধা বা আছে তিরিশটা, মোট একশো গুড়ি আছে ন। যে একবার করে একটা করে গুড়ি লইব, খারিব, আবার বইয়া পরে আবার একটা লইব, আবার খারিব, আবার বই আর একটা লইব, এরকম লইয়া দুইজন মানুষ একজন হেবার থেকে আইয়া হাইরা এবার যাইয়া হেনো যা পাইব জায়গাটা আগে, বা এনো মানুষ যদি আগে আয়া খারই একটা করে গুড়ি একটা করে লইয়া বইয়া যদি এনো মানুষ লইয়া জায়গা এবার থেকে আয়া হ্যাঁ পাইব পাঁচশো টাকা পুরস্কার। দেখুন অরিজিনাল টেহা, একশোটা গুড়ি যদি একবার করে বইয়া একবার করে উঠটা লইবার পারে তার পাঁচশো টাকা পুরস্কার। আজকে আমরা খেলার প্রতিযোগিতাটা আরম্ভ হয়েছে, খেলাটা দেখাইবাম কি সিস্টেম খেলাইবেন। দর্শকরা যদি পারেন কমেন্ট করে জানাইবেন। এই যে আরম্ভ করলাম খেলাটা, আর এই যে টেহাটাও এই যে গাছের সিফাত থইলাম, দর্শকরা দেখ পান। এখন আমরা এই জায়গা থেকে গুটি উঠানো শুরু করবাম, কইরা যে আগে আয়া লই পারবো সেই জয় হইব, লাভ হ্যাঁ টেহাটা পাইব। এখন আরম্ভ হইল খেলাটা। দেখুন এই সিস্টেম বয়া লইবেন, লইয়া খারিবেন, পরে আবার সুন্দর করে বইবেন, লইবেন, আবারে বইবেন, লইবেন, আবারে বইবেন, লইবেন, পরে আবারে বইবেন, লইবেন। আপনার যত স্পিড লইবেন অত স্পিড উঠবো। একবার বয়া দুইটা লইবার পাইতেন না।
আমি আর পাইলাম না, কষ্ট লাগে।
দর্শকরা, আমি হিন্তের এই লাইনেতে তিনটা লই এলছি, আমি জয় হইছি, আমি জিতছি, টেহারা আমি পাইছি। তখন এরম বা যদি পাইছাস কেউ মানুষের চাই না কি করবার, ভিডিওটা করবান কইরা হাইরা সুন্দর কইরা এই সিস্টেম সাজাইয়া একশো বার বইবান, একশো বার উঠবান, উঠতে একশোটা গুড়ি আমরা যে সিস্টেম লইছি এরকম ভাবে সেই লইবেন। লইলে খেলাটা যদি কেউ পারুন তে আঙ্গরে সুন্দর করে জানাইবেন কমেন্টও, খেলাটা সুন্দর পাইছেন বলে, আর যদি না পাইন তাও জানাবেন। ধন্যবাদ।